রাত থেকেই ভোল বদল হবে আবহাওয়ার, নাগাড়ে বৃষ্টি হবে বাংলায়, জানিয়ে দিল হাওয়া অফিস। তো উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশ লাগোয়া কলকাতার কোন জায়গাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন দেখে নেওয়া যাক। বাংলার আকাশে চলতি সপ্তাহে দুর্যোগের ঘনঘটা দেখা দিয়ে দিতে চলেছে। আগামী কয়েকদিন রাজ্য জুড়ে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, বিশেষ করে উত্তর দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন, মঙ্গলবার রাত থেকে আবহাওয়া পরিবর্তন শুরু হবে। শীতের বিদায়ের সঙ্গেই বাংলায় শুরু হবে বৃষ্টির দাপট। মৌসম ভবন সূত্রে জানা গেছে, বঙ্গোপসাগরে একটি বিপরীত ঘূর্ণাবর্ত সৃষ্টি হয়েছে, যা বর্তমানে বায়ুমণ্ডলের নিম্ন স্ট্র্যাটোস্ফিয়ার ওপর উত্তর পূর্ব আসাম বরাবর অবস্থান করছে। এর ফলে ফলস্বরূপ বাংলা সহ উত্তর পূর্ব ভারতে বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। ঘূর্ণাবর্তের পাশাপাশি পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব রাজ্য জুড়ে বৃষ্টি আনবে। আগামী বুধবার থেকে রাজ্য জুড়ে বৃষ্টির প্রবণতা শুরু হবে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, বাঁকুড়া জেলায় বৃষ্টি শুরু হবে। বৃহস্পতিবারে বৃষ্টি কিছুটা কম হলেও দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্রবার থেকে বৃষ্টি বাড়বে। শনি এবং রবিবার কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকায় বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং জেলায় পার্বত্য এলাকায় বুধবার থেকে শনিবার পর্যন্ত হালকা বৃষ্টি হবে। দার্জিলিংয়ে তুষারপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া উত্তরবঙ্গের অন্যান্য জেলাগুলিতে বৃহস্পতিবার থেকে রবিবার পর্যন্ত মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। দার্জিলিংয়ে ঘন কুয়াশা থাকবে বলে জানিয়েছে আবহাওয়াবিদরা। কলকাতায় গাঙ্গেয় দক্ষিণবঙ্গে সর্বোচ্চ তাপমাত্রা মঙ্গলবার একত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা ছিল একুশ ডিগ্রি সেলসিয়াস থাকবে। গোটা সপ্তাহ জুড়ে তাপমাত্রা খুব বেশি পরিবর্তন হবে না। অন্যদিকে শিলিগুড়ি সংলগ্ন এলাকায় সর্বোচ্চ তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা চোদ্দ ডিগ্রি সেলসিয়াস কাছাকাছি থাকবে। পশ্চিমী ঝঞ্ঝার কারণে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উড়িষ্যা, ঝাড়খণ্ডে বৃষ্টির পরিমাণ বাড়বে। এর প্রভাব পড়বে জম্মু কাশ্মীর, লাদাখ, পশ্চিম রাজস্থানে, যেখানে বৃষ্টি হতে পারে। এদিকে ঘূর্ণাবর্তের কারণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম এবং ত্রিপুরাতে। রাজ্যবাসীকে আগামী কয়েকদিন বৃষ্টির কারণে কিছুটা সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে।